ও মাহি, কি করছো? মুড়ি ভাজছো নাকি মাহি? ও মাহি, কি করছো? মুড়ি ভাজছো? হ্যাঁ, মাটি ভাজছো? কেন মুড়ি ভাজবে না? একটু মুড়ি ভাজো না খাই মাহি। কি করছো মাহি? হ্যাঁ,
মুড়ি গুড়ি।
মুড়ি ভাজছো?
মুড়ি মুড়ি।
মুড়ি ভাজছো? আমার শিগগিরই খেতে ইচ্ছা করছে, তাড়াতাড়ি ভাজো মাহি।
কাঁচা না এখনো।
এখনো কাঁচা রয়েছে, তা তাড়াতাড়ি ভেজে দাও, আমি খাবো। মুড়ি খেতে ইচ্ছা করছে, খিদা পেয়েছে মাহি।
ভেঙে ভেঙে নি।
ভেঙে দিচ্ছ? ভেঙে দিলে গুঁড়ো হয়ে যাবে না, তখন আমি মুড়ি খেতে পারবো না মাহি।
আমি আমি
একটু সুন্দর করে করো। হয়েছে? দাও আমাকে। ওখানে দিয়েছো, আমার হাতে দাওনি কিছু না। আচ্ছা খাচ্ছি তো, খুব টেস্টি হয়েছে মাহি।